আমরা চলে এলাম গুগল পিক্সেলের কিছু অফার নিয়ে। আজকে অনেকেই গুগল পিক্সেল কিনতে চাইছেন, কিন্তু কোনো স্টোরে গুগল পিক্সেলের লাইভ ডেমো দেখতে পাচ্ছেন না। অ্যাকচুয়ালি দামি ফোন কিনবেন, যদি আপনার লাইভ ডেমো না দেখতে চান পারেন, তাহলে আপনি ফোনটা কিনবেন কি করে? তো আমাদের কাছে কিন্তু গুগল পিক্সেল 9 এর কিন্তু লাইভ ডেমো রয়েছে, দেখতে পাচ্ছেন। আপনি কিন্তু লাইভ ডেমো দেখে আপনি কিন্তু গুগল পিক্সেল কিন্তু আমাদের কাছে পারচেস করতে পারবেন। প্রত্যেকটা প্রোডাক্টের লাইভ ডেমো আমাদের কাছে আছে। যেমন গুগল পিক্সেল 8a, এই ফোনটার দাম করেছে 38,000 টাকা। যদি আপনি ক্রেডিট কার্ড, HDFC ব্যাংকের ক্রেডিট কার্ডে যদি EMI করেন, তাহলে কিন্তু 3,000 টাকা আরও ক্যাশব্যাক পাবেন। এবং যদি আপনি পেপার ফিনান্স করেন, সেক্ষেত্রে কিন্তু আপনি নো কস্ট EMI পাবেন। তারপর চলে যায় 9a। 9a দেখুন তিনটে কালারই অ্যাভেলেবেল, পার্পেল, হোয়াইট, ব্ল্যাক। 9a 8/256 দাম করেছে 49,999। এটাও কিন্তু আপনি নো কস্ট EMI-তে পাবেন। আপনার যদি পেপার ফিনান্স করেন, নো কস্ট, কোনো EMI, কোনো ইন্টারেস্ট লাগবে না। এরপরে চলে আসি 9, এই ফোনটার দুর্ধর্ষ অফার করেছে। এই ফোনটার স্কিম আপনাকে আমি বলে দিচ্ছি। 8/256, 8/256, এটার দাম আছে আপনার 79,990 টাকা। আপনি যদি পারচেস করেন ইনস্ট্যান্ট 5,000 টাকা ডিসকাউন্ট পাবেন, তাহলে 74,999 টাকা। তার উপরে যদি HDFC ব্যাংকের ক্রেডিট কার্ডে আপনি যদি EMI করেন, তাহলে কিন্তু পাবেন আরও 7,000 টাকা। মানে প্রত্যেকটা প্রোডাক্টে প্রচুর প্রচুর আপনার ক্রেডিট কার্ড অফার রয়েছে, নো কস্ট EMI আছে এবং প্রত্যেকটা কালার কিন্তু অ্যাভেলেবেল এবং লাইভ ডেমো কিন্তু আমাদের কাছে দেখে নিতে পারবেন। আপনারা মোটরোলার ফোন কিনতে চাইছেন কিন্তু লাইভ ডেমো দেখতে পাচ্ছেন না। আপনি বারাসাতে কোনো দোকানে লাইভ ডেমো দেখতে পারবেন না। আমাদের কাছে মোটরোলা G85 কিনবেন, তাতেও কিন্তু আপনি লাইভ ডেমো দেখে কিনতে পারবেন। দেখুন লাইভ ডেমো, আপনি ক্যামেরা, আপনি ফোনটাকে দেখতে কিরম কিরম কালার, পিছনে কি ফিনিশ, হ্যাঁ আপনার স্মুথনেস কিরম, সমস্ত কিছু দেখে কিন্তু কিনতে পারবেন। Edge 60 fusion, সেটারও কিন্তু আমাদের লাইভ ডেমো রয়েছে। দেখুন Edge 60 fusion curve display, 23,000 টাকা দাম, কি কালার, লেদার ফিনিশ, সমস্ত কিন্তু লাইভ ডেমো দেখতে পারবেন। Edge 60 Pro, সেটারও কিন্তু লাইভ ডেমো আছে, কালারটা দেখুন, এবং এটা কিন্তু পুরো ম্যাট ফিনিশ, লেদার ফিনিশ পিছনটা। তো অনেকেই লাইভ ডেমো দেখতে পারে না। অ্যাকচুয়ালি লাইভ যদি আমি না দেখতে পারি ফোনটার লুকস, ফোনটার ক্যামেরা, ফোনটার আমি যে টাচ ফিল করছি সেটা কি ফিল, সেটা যদি না করতে পারি তাহলে কাস্টমার কিন্তু স্যাটিসফাইড হয় না। তো আপনাদের জন্য আমরা কিন্তু মোটরোলা লাইভ ডেমো আমরা রেখে দিয়েছি। প্রত্যেকটা প্রোডাক্টের লাইভ ডেমো আপনারা দেখবেন, লাইভ ডেমো দেখে কিন্তু আমাদেরকে পারচেস করবেন। এবং Motorola 60 fusion, 60 Pro সব কিন্তু নো কস্ট EMI হয়ে যাবে এবং ক্রেডিট কার্ড থাকলে কিন্তু 1 থেকে 2,000 টাকা ইনস্ট্যান্ট ডিসকাউন্ট আছে। তো দেরি করবেন না, আমাদের new SBT communication আসবেন। গুগল পিক্সেল এবং মোটরোলা দুটোই কিন্তু লাইভ ডেমো সব জায়গায় অ্যাভেলেবেল পাবেন না, আমাদের new SBT communication আইসি কমিউনিকেশনে পাবেন। এবং এই লাইভ ডেমো দেখবেন, উপভোগ করবেন, ফিল করবেন এবং ক্রেডিট কার্ডে যদি অফার নিতে হয় তো আমাদের স্টোরে আসতে যাবে। দেখা হবে।